আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের বাড়ি কোথায়?
ভাই আমার বাসা তো এইখানে, সাজিপাড়ায়।
সাজিপাড়ায়।
জি।
আপনার হাত কাটা গেল কেমন ভাইজান?
কারেন্টে শর্ট খাইছিলাম, লিচু ভাঙতে যাই।
ও, কারেন্টে শর্ট খেয়েছিলেন?
যে হাতটা নষ্ট হয়ে গেছে, পড়ে গেল, দিয়ে হাতটা নষ্ট।
আচ্ছা, কয় বছর হলো?
আজ 5 বছর হাত নষ্ট হয়ে যাওয়ার।
5 বছর।
কয়টা দেবো?
আচ্ছা, আপনি শরবত বানাচ্ছেন, শরবত কত গ্লাস?
শরবত 10 টাকা গ্লাস, আখের রস 20 টাকা গ্লাস।
ও আচ্ছা, আমার তরফ থেকে এদিকে যে কয়জন খায় দেন, দু পাঁচজন দেন, ফ্রি দেন।
হ্যাঁ ভাই,
আপনি খালি গ্লাসের রেটটা করেন।
আপনারা শরবত খান ওই ভাইয়ের পক্ষ থেকে
হ্যাঁ, শরবত খান, আমি দিচ্ছি আমার তরফ থেকে।
খাবো বাবু শরবত?
যে কয়জন খাই দেন।
বাবা একটা শরবত খান ফ্রি আমার এই ভাইয়ের পক্ষ থেকে। 1 2 3। না ভাই খাওয়াচ্ছে, সাংবাদিক মানুষ। 5 1 2 3 4, 4 গ্লাস। আর
ওকে, 4 গ্লাস আছে, 4 গ্লাস আপাতত বানিয়ে দেন।
আপাতত 4 গ্লাস বানাতে থাকেন। হ্যাঁ
হ্যাঁ, 4 গ্লাস বানাই দেন।
আচ্ছা, উনি ভিডিও করছে তো পরে। না বাবু না ভাই না, চম্পাপাকে দিচ্ছি। হ্যাঁ না খান ভাই বলছে।
হ্যাঁ, নেন নেন, যেগুলো আছে এক গ্লাস করে দেন ভাই। আর বেচা কেনাটা হোক একটু।
হ্যাঁ হ্যাঁ বাবু খাইছো? তুমি খাইছো? 5টা দিছি ভাই,
আচ্ছা, 5টা দিয়েছেন, আপনার হয়েছে কত?
50 টাকা ভাই।
50টা, তাই না?
জি ভাই,
ওকে, 50 টাকা।
জি ভাই।
আমি আপনাকে দিলাম 200 টাকা, ধরেন, এটা আমার তরফ থেকে।
আপনি
হ্যাঁ, কী জন্য দিলাম বলেন তো?
আমি অসাল লোক ভাই,
হ্যাঁ আপনি, হ্যাঁ যাই হোক, আপনি ধরেন ভিক্ষাও করতে পারতেন, তাই না? সাহায্যের জন্য মানুষের দ্বারে দ্বারে যাইতে পারতেন, কিন্তু আপনি যাই হোক, এটা ভিক্ষা করা চাইতে অনেক সম্মানের এটা।
হ্যাঁ অবশ্যই আমি এগুলা করি, অবশ্যই অনেক মানে
হ্যাঁ, যাই হোক, খুব ভালো লাগলো। মেহেরপুরের বাড়ি, তাই না ভাই?
আমার বাসায়
হ্যাঁ, যাই হোক, আমার বাড়ি মেহেরপুর, কথা বুঝছেন, উত্তর শালিকা গ্রাম। আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা ভাই, ওকে। অডিয়েন্সের উদ্দেশ্যে একটা কথা বলবো, এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই পেজটা ফলো দেবেন।
মানে ফলো করবেন। আমি হসপিটালে আখের রস এবং আখের রস আর লেবু শরবত বেশি, আপনারা সকলে আসবেন।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ, বাইরের দিকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাইরের দিকে আখের রস আছে, আরও অনেক কিছু আছে, প্রতিবন্ধী মানুষ বাইরে এখানে আসবেন, খাবেন। আর পেজটি যদি ভালো লাগে ভিডিওটি অবশ্যই ফলো দেবেন, শেয়ার করবেন।